আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশের এমন একটা পরিস্থিতি তৈরি করেছে আপনাদের নুনুস কাকা। দেখেন, আপনার বর্তমানে শিক্ষাক্ষেত্রে একটি সমস্যা চলতেছে। দেশে শিক্ষার পরিবেশ আছে কিনা আমি জানি না, কারণ যারা শিক্ষাক্ষেত্রটাকে একটি অনুকরণীয় প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাবে তারা বর্তমানে রাজনীতি নিয়ে ব্যস্ত, ক্ষমতার জন্য পাগল তারা। তারা নিজেরাই ভাষণ দেয়, আপনার সন্তানকে রাজনীতিতে সংযুক্ত করে দিন, আপনার সন্তান যেন ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দিতে পারে। আসলে নেতৃত্ব দেওয়ার জন্য শুধুমাত্র রাজনীতিতে আসতে হবে কথাটা এমন না। শুধুমাত্র বাংলাদেশে এই নীতি অনুসরণ করা হয়। দেখেন, বিশ্বের বিভিন্ন দেশে রাজনীতির বাইরেও মানুষ দেশকে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন সেক্টরে নেতৃত্ব দিয়ে আসতেছে শিক্ষার মাধ্যমে। বিজ্ঞান, যেই রাষ্ট্রে বিজ্ঞান যত উন্নত সেই রাষ্ট্রের আর্থিক অবস্থা তত উন্নত। তো আমাদের দেশে বিজ্ঞান বলতে তো কিছু নেই। আমাদের দেশে একমাত্র শর্টকাট বড়লোক হওয়ার রাস্তাই হলো রাজনীতি। তো এই যে আপনারা শিক্ষাক্ষেত্রটাকে এভাবে ধ্বংস করে দিচ্ছেন, এর দায়ভার কে নিবে? ভবিষ্যতে আগামী 20, 30, 50 বছর পরে বাংলাদেশের মানুষ শুধুমাত্র রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করবে, অন্য কোনো পেশায় আর মানুষ যাবে না। তো তখন ঘরে ঘরে নেতা থাকবে, তো তখন কর্মী পাবে কোথায় জনগণ, নেতারা? বাংলাদেশে যে এত নেতা আপনারা উৎপাদন করতেছেন, এই নেতাদের কর্মী, এত কর্মী কোথা থেকে আসবে? এখন মনে করেন একজন নেতার পিছে 2000 কর্মী আছে, আগামী 10 বছর পরে এই 2000 কর্মী মনে করেন নেতা হয়ে যাবে। তো এই 2000 কর্মী যখন নেতা হয়ে যাবে, এই 2000 কর্মীর পিছে, এই 2000 কর্মী যখন নেতা হয়ে যাবে, ওই 2000 নেতার পিছে তখন এত কর্মী আপনারা কোথায় পাবেন? তাদের পিছনে তো আপনি কর্মী খুঁজে পাবেন না। তো এই যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন, এর খেসারত অবশ্যই আগামী 20-30 বছর পরে বাংলাদেশকে বহন করতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।